RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পাঁচ মাস পর অবশেষে বিচার প্রক্রিয়া শেষে অবশেষে সাজা ঘোষণা করলেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। বিচারক অনির্বাণ দাস স্পষ্ট করেছেন, বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই ফাঁসির সাজা নয়। এদিকে ফাঁসির দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে একাধিক জন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে একাধিক পক্ষ ফাঁসির দাবিতে রীতিমতো আন্দোলন শুরু করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিনই স্পষ্ট করেছিলেন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারের তরফ থেকে। সেখানে উঠেছে ফাঁসির দাবি। এদিকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতা পরিবারের বাবা এবং মা। নির্যাতিতার বাবা এবং মা, তাদেরও দাবি সঞ্জয় রায়ের শাস্তি লঘু শাস্তি পেয়েছেন, তাকে ফাঁসির শাস্তি দেওয়া হোক। অর্থাৎ আরজিকর কাণ্ড কিন্তু একেবারে টার্নিং পয়েন্টে চলছে। আর এই কাণ্ডে সঞ্জয় রায় যে সমস্ত দাবি করেছেন বিচারকের কাছে, বিচারকের যা পর্যবেক্ষণ এবং রায়ের কপিতে বিচারক যা উল্লেখ করেছেন তাতে কিন্তু চরম বিপাকে পড়তে চলেছে এবার রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর, আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ। এই আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে কিন্তু ঘুরিয়ে সঞ্জয় রায় যে সমস্ত যুক্তি দিয়েছেন সেগুলো যে অমূলক নয়, এমনই কিন্তু মত আইনজ্ঞদের, আইন বিশেষজ্ঞদের। তারা এবার যে যুক্তি দিচ্ছেন তাতে কিন্তু চরম বিপাকে পড়তে চলেছে খোদ একেবারে রাজ্য রাজ্য পুলিশ প্রশাসন। কারণ এই আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্য পুলিশের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট করা, মেন অপরাধীকে আড়াল করা, ষড়যন্ত্র, চক্রান্তের যে অভিযোগটা উঠেছিল, একদিকে যেমন জুনিয়র চিকিৎসক থেকে সাধারণ মানুষরা অভিযোগ তুলেছিলেন, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এই অভিযোগ তুলেছিলেন, তার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ আরজি করে তরুণী চিকিৎসকের বাবা এবং মা, তারাও কিন্তু এই দাবিটা তুলেছিলেন। এখনও কিন্তু তারা রাজ্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, রাজ্য পুলিশের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। কারণ ইতিমধ্যেই ধরা পড়েছেন অভিজিৎ মণ্ডল তথ্য প্রমাণ লোপাটের দায়ে, এবং তার থেকেও বিনীত গোয়েল বেশি দোষী, এমনই কিন্তু দাবি করেছেন নির্যাতিতার বাবা এবং মা। আর তার মধ্যেই সঞ্জয় রায়ের যে সমস্ত দাবি, সঞ্জয় রায়ের যে সমস্ত বয়ান, তাতে কিন্তু নতুন করে এবার খুলতে চলেছে আরজিকর কাণ্ডের খেলা। এবার কি সত্যি ঘুরে যাবে খেলা? একদিকে হাইকোর্ট, একদিকে সুপ্রিম কোর্ট, খেলা কিন্তু সবে এবার শুরু হলো আরজিকর কাণ্ডের পাঁচ মাস পর। এদিকে বিভিন্ন মহলের যেটা দাবি, সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে তিনিই কিন্তু সব জানেন, তার পেটেই কিন্তু লুকিয়ে আছে সমস্ত কিছু, এই ঘটনার সাথে কে বা কারা জড়িত।
সব কিছু সেই জানে। তাই তাকে ঘুরিয়ে কিন্তু বিচারক অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই রায় দিয়েছেন, এই নির্দেশ দিয়েছেন যাতে মেন অপরাধীরা ধরা পড়ে। তার মধ্যেই এই RG Kar কাণ্ডে এবার আইনজ্ঞরা, আইন বিশেষজ্ঞরা যা বললেন তাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য। ভরা এজলাসে প্রকাশ্যে গলার রুদ্রাক্ষের মালার কথা জানিয়ে তাকে দোষী সাজানো হয়েছে বলে সঞ্জয় রায়ের আত্মপক্ষ সমর্থনের চেষ্টা রায়ের আগে শুনানির সময় সামনে এসেছে। কিন্তু রুদ্ধদ্বার কক্ষে শুনানির সময় তদন্তে সংগৃহীত সব তথ্য প্রমাণ এবং সাক্ষ্যের ভিত্তিতে সঞ্জয় যা যা বলেছে তাও যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আইনজ্ঞরা। বিচারকের সামনে বয়ান দেওয়ার সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করে এক পূর্ণাঙ্গ ইতিবৃত্ত তুলে ধরেছেন। সঞ্জয় যা যা বলেছে তা প্রমাণ করা না গেলেও বিচারক অনির্বাণ দাস নিজেও সিবিআই এবং কলকাতা পুলিশের তদন্ত নিয়ে বেশ কিছু প্রশ্ন সামনে এনেছেন। শিয়ালদা দায়রা আদালতে রায়ে RG Kar কাণ্ডের ধর্ষণ এবং খুনে সঞ্জয়কে বিচারক আমরণ কারাবাসে সাজা দিলেও তথ্য প্রমাণ সংগ্রহের খুঁটিনাটিতে কার্যত অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। বাজেয়াপ্ত সামগ্রীতে সঞ্জয়ের আঙুলের ছাপের অভাব থেকে নানা ধোঁয়াশার চিহ্নের কথা রায়ে লেখা আছে। সঞ্জয়ের বিরুদ্ধে বায়োলজিক্যাল তথ্য প্রমাণ মিললেও সামগ্রিকভাবে নিহত চিকিৎসক পড়ুয়ার শরীর থেকে উদ্ধার হওয়া নমুনার নানা গোলমেলের দিকেরও সন্ধান মিলেছে। এমনকি নমুনায় অন্য এক মহিলার অস্তিত্বের প্রমাণ মেলায় বিভ্রান্তিকর দিকও বিচারকের নজরে এসেছে। এত জট পাকানো প্রশ্নের মধ্যে কোর্টে দোষী সঞ্জয়ের বয়ানও উড়িয়ে দেওয়ার নয় বলে আইনজ্ঞদের মত। মামলার বিচার প্রক্রিয়া অনুযায়ী ভারতীয় নাগরিক ন্যায় সংহিতার তিনশো একান্ন নম্বর ধারা অনুযায়ী প্রত্যেক সাক্ষীর বয়ান লিপিবদ্ধ করার পরে বিচারক অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের বয়ান নথিভুক্ত করেন। পড়ুয়া চিকিৎসক খুন ধর্ষণের মামলায় আদালতের রুদ্ধদ্বার কক্ষে সঞ্জয় সহ একান্ন জন সাক্ষীর বয়ানও লেখেন বিচারক। কোর্ট সূত্রে খবর, গলার রুদ্রাক্ষের মালার মতো মৃতদেহের পাশ থেকে তার মাথার ছোট ছোট চুল উদ্ধার নিয়েও সঞ্জয়কে জোরদার ষড়যন্ত্রের তথ্যই মেলে ধরেছিল। সেই সঙ্গে তার শরীরের ক্ষতচিহ্নের সঙ্গে ধর্ষণের যোগসূত্র অস্বীকার করেছে। সব সাক্ষীর বয়ানের ভিত্তিতে বিচারক সঞ্জয়কে একশো চারটি প্রশ্ন করেছিলেন, দাবি আদালত সূত্রের। ধর্ষণ খুনের নামগন্ধ ছাড়া কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির কাজে আরজিকরের ইমার্জেন্সি ভবনের চারতলার ঘোরাঘুরির কারণ জানায় সঞ্জয়। চেস্ট মেডিসিন বিভাগে তার মোবাইলের ব্লুটুথ হেডফোন পড়ে থাকার সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যাও দিয়েছেন বিচারকের সামনে সে। কোর্টের নথি বলছে, বিচারকের বত্রিশ ও তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরে সঞ্জয় জানায়, নয়ই আগস্ট রাতে লালবাজারে নিয়ে আসার পরে সঞ্জয়ের গলার রুদ্রাক্ষের মালা, মানিব্যাগ ও তার মোবাইল ফোন কর্তব্যরত পুলিশ অফিসাররা নিয়ে নেন। লকআপে নিয়ে গিয়ে জামাকাপড় খুলে তাকে বেধড়ক মারধর করা হয়, মাথার চুলও ছিঁড়ে নেওয়া হয়।
ডাক্তার ছাত্রীর দেহের পাশ থেকে সঞ্জয়ের মাথার ছোট ছোট চুল উদ্ধার হয়েছিল বলেই কলকাতা পুলিশের তরফে দাবি করে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে জমা দেওয়া হয়। সঞ্জয়ের বক্তব্য, পরের দিন অর্থাৎ দশই আগস্ট সকালে তাকে এক আইপিএস কর্তা বলেন, খুন ধর্ষণের অভিযোগ স্বীকার করে নাও, পরে সব ম্যানেজ হয়ে যাবে। কিন্তু সে দোষ স্বীকার করতে রাজি হয়নি। এরপরে তাকে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ঘরে নিয়ে যাওয়া হলেও তিনিও একই কথা বলেন। কোর্টে দাবি করেছে সঞ্জয়। তার দাবি, রাজি না হওয়ায় ফের তাকে মারধর করা হয়। এসএসকেএমে নিয়ে গিয়ে তার দেহের ক্ষতচিহ্নের পরীক্ষা এবং ভিডিওগ্রাফি করা হয়। দেহের ক্ষতচিহ্ন নিয়ে সঞ্জয়ের বক্তব্য, পাঁচই আগস্ট কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তের সঙ্গে পশ্চিম মেদিনীপুরের সালুয়ায় গিয়ে ক্লাইম্বিং প্রশিক্ষণ নিচ্ছিল সে। তখনই সে পড়ে গিয়ে শরীরে নানা জায়গা ছিঁড়ে যায়। পরে ওই ক্ষতই ধর্ষণজনিত কারণে বলে তদন্তকারীরা দাবি করেন। সিসি ক্যামেরা চেস্ট মেডিসিনের চারতলার সেমিনার হলের আশেপাশে তাকে ঘোরাঘুরি, ডিজিটাল তথ্যপ্রমাণ নিয়ে বিচারকের সামনে মুখও খুলেছেন সঞ্জয়। বিচারকের প্রশ্নের উত্তরে সঞ্জয়ের দাবি, পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য অনুপ দত্তের নির্দেশে আটই আগস্ট সন্ধ্যায় এক রোগীর দেখাশোনার জন্য সে হাসপাতালে যায়। এমার্জেন্সি ভবনের তিনতলা ও চারতলায় ঘুরে ঘুরে ওই রোগীরই সে খোঁজ করছিল। সেজন্যই সিসিটিভি ক্যামেরায় তার ফুটেজ, তার ছবি উঠে আসে। নথিতে প্রকাশ, ওই রোগীর খোঁজ না পেয়ে ক্লান্ত হয়ে চেস্ট মেডিসিনের পুরুষ ওয়ার্ডের একটি খালি বেডে শুয়ে পড়ার কথা বিচারককে জানায় সঞ্জয়। পরে ভেতরের দিকে হেলমেট নিয়ে সকালে হাসপাতাল ছেড়ে সে বেরিয়ে যায়। ওই সময় তার গলায় থাকা মোবাইলের ব্লুটুথ হেডফোনটি ওই ওয়ার্ডে থেকে গিয়েছিল। বিচারকের একাধিক প্রশ্নের উত্তরে সঞ্জয় দাবি, তার বিরুদ্ধে যাবতীয় ফরেন্সিক নমুনা সাজানো বা প্লান্ট করা হয়েছিল। পরে প্রকাশ্যেও নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন সঞ্জয় এবং বিচারককে বলেন, আমার গলার রুদ্রাক্ষের মালা ছিল, ধস্তাধস্তিতে ওই মালা ছিঁড়ে যেতে পারত। কলকাতা পুলিশ মালাটি কেড়ে নিয়েছে। আইনজ্ঞদের একাংশের মতে বিচারক সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেও সব বয়ান শুনে ও তথ্যপ্রমাণ দেখে তাকে কিছুটা বেনিফিট অফ ডাউট দেওয়ার অবকাশ হয়েছে বলে রায়ে আভাস মিলেছে। সম্ভবত তাই এই অপরাধ বিরলের মধ্যে বিরলতম মানতে নারাজ বিচারক এবং সঞ্জয়কে সর্বোচ্চ শাস্তি দিতে রাজি হননি তিনি। এই প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবীদের বক্তব্য, হেফাজতে থাকাকালীন জেরার সময় সঞ্জয় এসব বলেনি, কোর্টের চার্জ গঠনের সময় এসব বলতে শুরু করেছে। তখন সঞ্জয়ের বক্তব্যের ভিত্তিতে তদন্তের সুযোগ ছিল না। একমাত্র উচ্চ আদালতের নির্দেশেই সঞ্জয়ের বক্তব্য যাচাই করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনাচক্রে চার্জ গঠনের দিনই কোর্টের বাইরে সংবাদ মাধ্যমের সামনে সঞ্জয় চিৎকার করে সিপি বিনীত গোয়েল আমাকে চুপ থাকতে বলেছিলেন, আমাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করতে থাকেন সঞ্জয় রায়। একেবারে চাঞ্চল্যকর দাবি। আর এই প্রতিবেদনটি তুলে ধরা হয়েছে আনন্দবাজার ডিজিটালে। এই প্রতিবেদন অনুযায়ী যে ভয়ঙ্কর তথ্য উঠে এলো তাতে কিন্তু চরম বিপাকে পড়তে চলেছে রাজ্য, রাজ্যের একাধিক প্রভাবশালী মাথা, একাধিক পুলিশ আধিকারিকদের নাম কিন্তু সঞ্জয় বলেছেন এবং সেই সমস্ত কথা নাকি উল্লেখ আছে রায়ের কপিতে। বিচারক এই সমস্ত দেখে বেনিফিট অফ ডাউট সঞ্জয়কে মৃত্যুদণ্ড না দিয়ে তার সাজা লঘু করেছেন, তাকে আজীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এবার কিন্তু খেলা শুরু হয়ে গেছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এবার কি নির্দেশ দেয়, সঞ্জয় যে সমস্ত বক্তব্য রেখেছে সেগুলি তদন্তের কি নির্দেশ আসবে, RG কর কাণ্ড কি এবার জটিল থেকে জটিলতর পর্যায়ে চলে যেতে চলেছে, মেন মাথারা কি ধরা পড়বে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।